আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন আপনাদেরকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ সুন্দর করে আমাদের কাজগুলো করে দেওয়ার জন্য এবং দীর্ঘস্থায়ী করে। আপনারা যারা আমাদের কাজের কোয়ালিটি দেখতে চান, আসলে আপনারা এই ভিডিওর মাধ্যমে আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখতে পারেন। আমরা দুই তিনটা ঘরের একসাথে একটা সংযোগ ভিডিও বানিয়ে দিয়েছি। আপনারা যে যেখান থেকে বলছেন দেখছেন, আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যারা কাজ করাতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যদি আপনার সাথে আমার ভালো সম্পর্ক এবং রেট দুইটাই ভালোভাবে বনে, তাহলে আমরা ইনশাল্লাহ আপনার কাজটা সুন্দর করে করে দিতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা যারা কাজ করাতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনবক্স করেন।